আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হলাম। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় বরগুনা। এখানে পাঁচটি ক্যাটাগরিতে পঞ্চাশ জন লোক নিয়োগ দেওয়া হবে। প্রথম ক্যাটাগরি পরিসংখ্যানবিদ, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল চোদ্দোতম গ্রেডে। শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক ও তার সমান ডিগ্রি অর্জন, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দ্বিতীয় ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, চারজন লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডে বেতন স্কেল। শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা থাকা প্রয়োজন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও তার সমান জিপিএ, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত word processing, data entry, typing, প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ টাইপিং স্কিল থাকা দরকার। তৃতীয় ক্যাটাগরিটি হলো স্টোর কিপার, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা থাকা প্রয়োজন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি মোতাবেক অনুযায়ী জামানত প্রদান করতে হবে। চতুর্থ ক্যাটাগরি হলো স্বাস্থ্য সহকারী পদে চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে। ষোলোতম গ্রেডের বেতন স্কেল। শিক্ষা যোগ্যতা অভিজ্ঞতা থাকা প্রয়োজন। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পঞ্চম ক্যাটাগরি ড্রাইভার, দুজন লোক নিয়োগ দেওয়া হবে। পনেরোতম গ্রেডে বেতন স্কেল। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা তার সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। ড্রাইভিং লাইসেন্স থাকা দরকার। অভিজ্ঞ সম্পন্ন চালক অগ্রাধিকার পাবেন। যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে, শুধুমাত্র বরগুনা জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। আবেদন করার বয়সসীমা ন্যূনতম আঠারো বছর বয়স হতে হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের মধ্যে থাকতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমা দেওয়ার তারিখ পনেরোই মে দু হাজার পঁচিশ সকাল দশটায় শুরু হবে এবং অনলাইনে আবেদন শেষ তারিখ চারই জুন দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত থাকবে। আরও নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন।